ধরে ফাঁসি দিয়ে দেন, ওদের ফাঁসি চাই। বাচ্চা ছেলে, তাদের তো মেয়ে আছে না নাই? যা কর করো। ওদের তো মেয়ে আছে, ওই মেয়েকে ওকে মারে, চোখে দিকে কে মারা যায় না, কে মারে ওদের।
কারা মেরেছে, কারা?
ওই আনোয়ার, ওরা সব কালো আনোয়ার, কালো, এইসব বুঝলেন তো, আনোয়ার, আনোয়ার, কালো সব, ওরা সব পাঁচ ভাইয়ের ছেলে পেলে, ওরা সব ফকরের ছেলে শুধু ছিল, ফকরের ছেলে সব ছিল।
নাম কি? ওরা কোন পার্টি?
হ্যাঁ, সেরা সব।
ওরা কি কোনো পার্টির সাথে যুক্ত?
হ্যাঁ, টিএমসি দল করে ওরা, টিএমসি দলের ক্ষমতায় ওরা এরকম করলো ওরা, বুঝলেন তো। দেখছি আমাদের হাতে সব ক্ষমতা আমাদের।
আপনার মেয়েকে কেন মারলো?
আমার মেয়ে ভালো মানুষ, চান করতে যাচ্ছিল শুনলাম, পুকুর আছে ওখানে করে, এবারে চান করতে দিলাম। আমি তো ছিলাম বাইরে বিদেশ, আমি তো উড়ে এসেছিলাম, বুঝলেন তো? ফোন শুনি তো আমি চলে আসছি, নাহলে আমি তো সেখান থেকে অন্য জায়গায় আমি ব্যবসায় চলে যাচ্ছিলাম। সেই বর্ষার সময় তাই গাড়িতে করে মারলে আমি চলে যাচ্ছিলাম ব্যবসা করি, বুঝলেন তো, হাঁড়ি বাড়ি সব চলে যেতাম, আমি ব্যবসা করে চলে যাচ্ছিলাম।
আপনি কোথায় থাকেন?
তা সেই সময়তেই উড়িষ্যা বহরমপুর, বুঝলেন তো।
কখন খবর পেয়েছিলেন আপনি?
আমি তখন খবর পাই, তখন তো বৃষ্টি হয়েছিল, বেলা তো ঘড়িও দেখিনি। বিকেল টাইমে, বিকেল মানে ওই 4টে, হ্যাঁ, 4 2 হ্যাঁ, হ্যাঁ, অত হবে না কো, এই সাড়ে 5টা হবে না, বুঝলে তো?
পুলিশের উপর ভরসা রয়েছে?
কোনো ভরসা নাই পুলিশে। পুলিশের যদি ভরসা থাকলে তাহলে এইগুলো কেন করবে, বুঝলেন তো? তাহলে তখন গ্রেপ্তার হয়ে যেত, বুঝলেন তো? যদি ভরসা থাকতো তাহলে গ্রেপ্তার হয়ে যেত, বুঝলেন তো? তাহলে তা তো দেখছি আমাদের পুলিশ আছে আমাদের, বুঝলেন তো? আমরা বেঁচে যাবো, বুঝলেন তো? এইভাবে তো তারা আছে, বুঝলেন তো?
তা আপনারা বিরোধী পার্টি করেন বলে কি আপনার মেয়েকে
ওদের খেয়াল করছে।
না, পার্টি করে না, পার্টি করে না, সিপিএমকে ভোট দেয়, তার জন্য ওরা
মারলো? মানে
সিপিএমকে ভোট দেয়, পার্টি করে, সিপিএমকে ভোট দেয়, তাই তোদের বিরত ওরা।
আচ্ছা।
তার জন্য এদের উপরে অত আক্রমণ।
হ্যাঁ,
তার জন্য ওই বাচ্চাটাকে মেরে ফেলে দিল। তাই তো আমাদের আরো সবাই তো তাদের ঘরে ঘরে বোমা ওমা ফেলিয়েছে। এই আমার ভালরা বুঝতে পারেনি, আমরা বোম পড়ছে। এবার গা ধুইতে চাইছে, গা ধুইতে গিয়ে তখন সব চলে আসছে।
এই দেখুন অন টাইমে যে মানুষ তাপন এই করে বেড়াচ্ছে শুনছি দেখো, তাই না?
এসে তখন ওইখানে বোম হাতে করে এসে মানে বাচ্চাটাকে মেরে দিয়েছে বোমটা।
এই বাড়িতে ঢুকে?
বাড়িতে বাড়িতে মারতে মারতে আসছি, বাড়ি থেকে মারতে মারতে এসে আমার মেয়েকে মেরেছে এইখানটা করে, দিয়ে আমার বাড়িতে এসে মেরেছে, বুঝলেন তো?
বাড়িতে ঢুকে বোমটা দেখতে পাচ্ছেন না কোথায় কোথায় পড়েছে। বাড়িতে এসে বোম মেরে থেকে গিয়েছে।
যারা মেরেছে ওরা কোনো পার্টির সাথে পার্টি করে?
হ্যাঁ, ওটা টিএমসি তারা, আর আমরা সিপিএমকে ভোট দেয়, পার্টিটা সিপিএমকে ভোট দেয়, তার জন্য এদের উপরে অত আক্রমণ।
তো টিএমসি, ওই তো সোনুই তো, সোনুই তো মেন, সোনুই তো সব কিছু করছে, সোনু।
তাই তো।
এনারা কোনো পার্টির সাথে
সোনু তো ওরাকে বাঁচাইছে, সোনু হয়েছে মানে মেন ওদের হেড, বুঝলে তো?
পার্টির সাথে দিত না এবং
যত লুটি বুটি খাবে ইয়ে ঝুনু সব ঠেকাবে, পুলিশ আদালত সব ঠেকাবে ঝুনু। ওই ঝুনুই সব কিছু করছে, দেশটাকে ঝুনুই নষ্ট করছে।
এখন আপনি কি চাইছেন?
এখন আমি ওদের ব্যবস্থা, ওদের চরম ব্যবস্থা আমি চাই, ওদের ফাঁসি, ফাঁসি চাই, এমন পরিস্থিতি ফাঁসি চাই ওদের আমি, বুঝলেন তো?
ছেলেকে দুনিয়া থেকে আমরা চাই দুনিয়া থেকে জানো।
ফাঁসি চাই ওদের। এই বাচ্চা দেখি যদি
আমরা চাইছি দুনিয়া থেকে ওদের যেন ফাঁসি দিয়ে কোথাও যেন শেষ হয়ে যায়।
যে সমস্ত কে হন?
আমি ফুফু।
মেয়ের ফুফু হচ্ছে। আপনার নাম?
আমার নাম উমেলা। আমি এখান থেকে মানুষ। ও সব সময়তে ওরা গোটা মুলান্দিকে জ্বালাইছে ওরা।
সাবিনা কোথা গেল?
গেছে। গোটা মুলান্দি ওদের ভয়ে থাকে। সব সময় বোম রেডি। ওরা ওই করে করে বেড়ায়, ওই করে করে বেড়ায় ওরা। ওদের কোনো কাজ নাই, ওরা শুধু বোম হাতে করে করে বেড়াবে।
এখন আপনার
রাস্তা শুধু দেখতে পায় না।
আপনারা এখন কি চাইছেন?
আমরা তো চাচ্ছি খুনের বদল খুন চাচ্ছি।
ফাঁসি চাইছেন?
হ্যাঁ, ফাঁসি চাচ্ছি আমরা। আমাদের ছেলে যেমন ফাঁসি ও মরে গেছে, আমরা ওদের মৃত্যু চাই।
ওরা বিজয় মিছিল করতে করতে এসছে নাকি? মিছিল করতে করতে এসছে?
না, মিছিল করতে করতে আসেনি। ওই ভোট গুলো নামে হয়েছে, কিছুটা মনে হয় সিপিএমরা বেশি পেয়েছে, আর ওরা ভোট নাই
আরে মারবে, শুধু টার্গেট মারবে রে বকে মারবে টার্গেট ওদের। ওদের কিচ্ছু না, মারবে ওদের টার্গেট। ওরা ভোটে জিতেছে, ওরা দেখছি এই টানে এই সারদাকে মারে, বুঝলো? এই টানে বাড়িতে বোম ফেলে। আমাদের লোকের ছাদে থেকে আমাদের লোকের বাড়িতে বোম ফেলছে বাড়িতে। শুনছি আমার বাড়িতে বোম ফেলছে, বোম ফেলতে ফেলতে বাড়ি থেকে আসছি, বুঝলো?
আমাদের অপারেশন হইতো। আমাদের ওই ধরনের মেলা বোম ফেলে, যেটা কোনো বুঝতে পারেনি। এই ভেতর রাস্তা বুঝতে পারেনি যে ওরা বোম ফেলছে। খালি আর গা ধুতে যায় না। এই থেকে ওইটা নামতলা পর্যন্ত গেছে, ছুটে সব চলে আসছে।
মা ছেলে যাইছিল গা ধুইতে শুনলাম। মা ছেলে গা ধুইতে যাইছিল, আর সেই টাইমে দেখি যে এই মেয়েটাকে মারি, ডাইরেক্ট মেয়ের উপরে বোম ফেলেছে, বোম ফেলে মেরেছে মেয়েকে, মেয়েকে ডাইরেক্ট বোম ফেলে মেরেছে, বুঝলেন তো? হ্যাঁ, যে এইভাবে মারবো, এই সংসার আমি শেষ করে দেবো মেরে, বুঝলেন তো?